আসসালামু আলাইকুম HSC 25। আশা করি তোমাদের আজকের পরীক্ষা অনেক ভালো হয়েছে। সো তোমাদের সামনে হচ্ছে ICT পরীক্ষা এবং এই ICT পরীক্ষার মধ্যে তোমাদের কিন্তু বেশ কিছু গ্যাপ রয়েছে। তোমরা কিন্তু আজকের দিনটা, তারপর হচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার, সো এই কয়েকটা দিন সময় পাচ্ছ। সো যাদের ICT প্রস্তুতি একেবারেই খারাপ, তারা কোনো দিকে না তাকিয়ে সম্পূর্ণ কমপ্লিটলি ICT প্রস্তুতি নাও। আর যারা মোটামুটি ICT একটু একটু গুছিয়ে রেখেছো, 5টা চ্যাপ্টার আশা করছো যে হ্যাঁ মোটামুটি পড়া আছে, আমি 2 দিনেই শেষ করতে পারবো। সো একটা দিন তুমি কাজে লাগাতে যাচ্ছ ফিজিক্সের জন্য, কারণ কেমিস্ট্রি বা বায়োলজি ওগুলোর মধ্যে বন্ধ রয়েছে। তুমি যদি ফিজিক্সের মধ্যে একটা দিন, এই আজকের দিনটা অ্যাটলিস্ট তুমি যদি কাজে লাগাতে চাও, আজকের এই রাতটা তুমি কাজে লাগাতে চাও, বা হচ্ছে শুক্রবার সকালটা তুমি দুপুর পর্যন্ত কাজে লাগাতে চাও ফিজিক্সের জন্য, তুমি কিন্তু সেটা প্রয়োজনে কাজে লাগাতে পারো। তোমার যদি প্রস্তুতি ICT মোটামুটি থাকে, সো তুমি বাকি সময়টুকু ICT খুব ভালো মতো প্রস্তুতি নিতে পারবা। সো যদি এরকম তোমাদের মনে হয় যে আজকে ফিজিক্সের একটা ক্লাস করে আমি একটা চ্যাপ্টার এগিয়ে রাখি, তুমি সেটা করতে পারো। আমাদের HSC 25 one shot playlist থেকে তুমি করে নাও, অথবা তোমরা কমেন্টে জানাও, আমি তোমাদের জন্য স্পেশালি HSC 25-এর জন্য আজকে একটা ক্লাস রাত্রের মধ্যে তোমাদের আপলোড দিব। তোমরা স্পেসিফিক জানাও যে হচ্ছে তোমরা সেটা জিনিসটা চাও কি না, তাহলে আমি ফিজিক্স ফার্স্ট পেপার, যেহেতু প্রথমে পরীক্ষাটা হবে, সো ফিজিক্স ফার্স্ট পেপারের তোমাদেরকে বেশ কিছু জিনিস তোমাদেরকে গুছিয়ে আমি আজকে দিব। তোমরা এটা আজকে করে রাখলে, একটু গুছিয়ে রাখলে ইনশাল্লাহ তোমার কিন্তু একটু এগিয়ে থাকলো ফিজিক্স প্রস্তুতিটা, এবং তুমি বাকি 2 দিন বা 2.5 দিনে তুমি হচ্ছে কিন্তু ICT প্রস্তুতিটা খুব সহজেই নিয়ে ফেলতে পারবে। তো সেটা কিন্তু অবশ্যই তোমরা সেটা কী করো, কমেন্টে জানাও। তোমাদের কমেন্টের বেস করে আমি এখন সেই ক্লাসটি নিয়ে তোমাদেরকে আপলোড দিব। তো সবাই খুব দ্রুত জানাও, সবাই বন্ধুদেরকে মেনশনও করো এবং দ্রুত জানাও, তাহলে আমি কিন্তু তোমাদের রেসপন্স ভালো পেলে আমি এখনই একটু পরে এখনই ক্লাসটা নিয়ে তোমাদেরকে আমি রাত্রির মধ্যে আপলোড দিয়ে দিব। সো সবাই কমেন্টে জানাও।